আচ্ছা, প্রথমেই বলি যে ক্রিপ্টো মার্কেটে 99% মানে টোকেন বলো আর অ্যাড্রুপ বলো, যত রকম অ্যাড্রুপের টোকেন বলো, স্ক্যাম। তবে কিছু কিছু ওই 10% অ্যাড্রুপ আছে যে কপাল ভালো থাকলে মোটামুটি ভালো রকম একটা রেওয়ার্ড পাওয়া যায়, যেরকম পাই, তারপরে ট্রাস্ট ওয়ালেটের TWT token, তারপরে মানে অনেক ধরনের টোকেন আছে, যেরকম সুপ্রা ওরাক্কেল, এরকম মানে অনেক ধরনের টোকেন আছে যেগুলো আর কি কপাল টাইপের, যে একটা অ্যাকাউন্ট করে খুলে ফেলে রাখলে যদি অ্যাড্রুপ মানে 10%-এর ভিতরে পড়া যায় তো মোটামুটি ভালো রকম প্রফিট হবে। আর যদি ওই 90% যেসবগুলো স্ক্যাম ওই সবের মধ্যে পড়া যায় তো মোটামুটি রেওয়ার্ড সেরকম আসবে না, সে না দেওয়ার মতো। তো এই একটা UMP token বলে একটা অফার এসেছে, এই অফারটা ভালো, মোটামুটি ভালো বলতে কি এ তো আগে ভাগে বোঝা যায় না না। তো যাদের মানে ডিসকর্ড আইডি আছে, ডিসকর্ডে অ্যাকাউন্ট আছে, যত পুরনো অ্যাকাউন্ট আছে তার তত আর কি বেশি রেওয়ার্ডটা দেবে। আমার পুরনো অ্যাকাউন্ট বলে আমার ৯৯০০ পিস দিল, এটা হয়তো ৯৯০০ টাকাও হতে পারে, আবার ১০০০ টাকাও হতে পারে, আবার ঠিক নেই। মানে প্রজেক্ট যদি ভালো বেরোয়, আমার 6.5 বছর পুরনো ডিসকর্ড বলে আমি একটু বেশি পেয়েছি রিওয়ার্ডটা, ঠিক আছে। যার যত পুরনো ডিসকর্ড অ্যাকাউন্ট থাকবে আর কি, সে তত বেশি রিওয়ার্ডটা পাবে এইখানে। আর প্রতিদিন এটাই ক্লেম করলে 200 করে পয়েন্ট দেবে। এবার প্রতিদিন হয়তো 200 টাকাও হতে পারে ওই একটা ক্লেমে 1 সেকেন্ডের কাজ করে, আবার দেখা যাচ্ছে ওটা 200 পয়েন্টে আবার 10 টাকা 20 টাকাও হতে পারে, আবার এমনও হতে পারে যে 1 টাকা 2 টাকাও হতে পারে। তবে কপাল ভালো হলে এটা 200 টাকাও হতে পারে প্রতিদিন এই একটা ক্লিকে, ঠিক আছে। তো বেশি বকবক না করে আমি অফারটাই, এই লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, এই লিঙ্কটায় ক্লিক করে ওই যে টুইটার আছে, এই ডিসকর্ড আছে, ওই ডিসকর্ডটা লগ ইন করলে যার যত পুরনো তার তো তত আর কি রেওয়ার্ডটা দেবে। তো আমি বিস্তারিত সাইটে গিয়ে বলছি। মানে পাই সিদ্রা ওগুলো ভালো, ওই পাই সুপ্রা ওরাক্কেল, তারপর TWT token, ওগুলো আমি পেয়েছি, ওগুলো আর কি ভালো প্রজেক্ট, ওগুলো মানে কপাল ভালো থাকলে আর কি পাওয়া যায়, ঠিক আছে। ওগুলোই মোটামুটি সুপ্রা ওরাক্কেলে ওরকম ভালো রকম প্রফিট হয়েছিল, পাই নেটওয়ার্কেও ভালো রকম প্রফিট হয়েছিল, তারপরে TWTতেও ভালো রকম প্রফিট হয়েছিল। তো এটা লগ ইন করার পরে যার যেরকম আর কি এ থাকবে সে সেরকম রেওয়ার্ড পাবে। তারপরে এটা এই বাদ বাকি টাস্কগুলো করলে এগুলোর জন্য এক্সট্রা পয়েন্ট পাওয়া যাবে, ঠিক আছে। তো সামান্য 10-15 মিনিট মানে এটা অ্যাকাউন্ট করে ফেলে রাখলে ডেলি 200 কয়েন দেয়, ওটা না নিলেও হবে। তবে এই অ্যাকাউন্টটা 10-15 মিনিট সময় দিয়ে করে ফেলে রাখলে দেখা যাচ্ছে এটা 10,000 টাকা 12,000 টাকা যে সময় অ্যাড্রপ করছে সে সময় পেয়ে গেলাম, এরকম, ঠিক আছে। তো এটা আবার রেফার করলেও ইনভাইট করলে প্রতি ইনভাইটে দেবে 1000 পয়েন্ট করে, 5টা ইনভাইট করলে 5000 পয়েন্ট, মানে প্রতি ইনভাইটে 1000 পয়েন্ট করে দেবে, ঠিক আছে। আর এই টাস্কগুলো করলে এক্সট্রা পয়েন্ট পাওয়া যাবে এই। আর বিস্তারিত আপডেট এই অ্যাকাউন্ট করে ফেলে রাখতে হবে। এবার কবে এটা লিস্ট হবে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তো সেই জন্য টেলিগ্রাম চ্যানেলটা এই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, ইউটিউব চ্যানেলের নামই নাম, ঠিক আছে। এই টেলিগ্রাম চ্যানেলে আমি জানিয়ে দেবো যে এটা লিস্ট হতে যাচ্ছে, এটা ক্লেম করে নিলে প্রফিটটা টাকা পকেটে কীভাবে কী করতে হবে সেই সময় আমি জানিয়ে দেবো, ঠিক আছে।